সরস্বতী সাধনা। মানুষ কেন শোনে না, তবু সবাই শুনতে চায়? একটা অদ্ভুত সত্য দিয়ে শুরু করি। পৃথিবীতে সবাই কথা বলে, কিন্তু সবাই শোনে না। আর ঠিক এইখানেই মানুষের জীবনে শুরু হয় বুদ্ধির দারিদ্র্য। আজকের মানুষ পড়ে, ডিগ্রি নেয়, তথ্য জমায়, তবু সিদ্ধান্তে ভুল করে। কেন? কারণ সে ইনফরমেশন পেয়েছে, কিন্তু উইজডম পায়নি। আর ভারতীয় দর্শনে এই উইজডমের নামই সরস্বতী। বেদের সাসপেন্স। সরস্বতী প্রথমে দেবী ছিলেন না, এটা অনেকেই জানে না। বেদের প্রথম স্তরে সরস্বতী কোনো দেবী নন। ঋগ্বেদে সরস্বতী হলেন একটি প্রবাহমান নদী। কেন নদী? কারণ জ্ঞান কখনো স্থির নয়। যেখানে চিন্তা থেমে যায়, সেখানে জ্ঞান পচে যায়। এই নদী পরে রূপ নেয় বাকশক্তিতে, আর বাকশক্তি থেকেই দেবীর আবির্ভাব। অর্থাৎ সরস্বতী মানে ফ্লো অফ কনসাসনেস। সরস্বতী শব্দের দর্শন। কেন সরস এত গুরুত্বপূর্ণ? সরস মানে শুধু জল নয়, সরস মানে যেখানে প্রাণ আছে, চাঞ্চল্য আছে, সৃষ্টির স্পন্দন আছে। যে মানুষ কথা বলে কিন্তু কথায় প্রাণ নেই, তার জীবনে সরস্বতী নেই। যে মানুষ নীরব কিন্তু তার নীরবতা ভারী, সেখানে সরস্বতী আছেন। এই জন্যেই সব বেশি কথা বলা মানুষ জ্ঞানী হয় না, কিন্তু কিছু কম কথা বলা মানুষ একটা বাক্যেই জীবন বদলে দেয়। গীতার ইঙ্গিত। কেন কৃষ্ণ কখনো সরস্বতী বলেন না? গীতায় কৃষ্ণ সরস্বতী শব্দটি প্রায় ব্যবহার করেন না, কিন্তু তিনি বলেন, নাহি জ্ঞানেন সদৃশম পবিত্রম ইহ বিদ্যাতে। জ্ঞানের মতো পবিত্র কিছু নেই। কৃষ্ণ জানতেন যে জ্ঞানকে দেবী বানাতে পারে, সে নাম ছাড়াই দেবীকে পায়। সরস্বতী হলেন নামের ঊর্ধ্বে। ব্রহ্মা ও সরস্বতী সম্পর্কের গভীর রহস্য। পুরাণ বলে সরস্বতী ব্রহ্মার মানসকন্যা, আবার ব্রহ্মার স্ত্রী। এই দ্বৈত সম্পর্ক অনেকে ভুল বোঝে। আসলে ব্রহ্মা হলেন সৃষ্টি, সরস্বতী হলেন সেই সৃষ্টির ভাষা। ভাষা ছাড়া সৃষ্টি অচল, চিন্তা ছাড়া ভাষা অন্ধ। এই কারণেই যে মানুষ চিন্তা করে না, কিন্তু শুধু কথা বলে, সে নিজের সৃষ্টিকেই ধ্বংস করে। কেন সরস্বতী শিক্ষার দেবী, লক্ষ্মী নন? ধন মানুষকে স্বাধীন করে, কিন্তু জ্ঞান মানুষকে মুক্ত করে। লক্ষ্মী থাকলে আপনি ভোগ করতে পারেন, কিন্তু ভুল সিদ্ধান্ত নিতেও পারেন। সরস্বতী থাকলে আপনি কম পেয়েও ভুল করবেন না। এই জন্যেই ভারত লক্ষ্মীর আগে সরস্বতীকে বসিয়েছে। রাজহাঁসের সাসপেন্স। সবাই পায় না কেন এই বাহন? রাজহাঁস জল আর দুধ আলাদা করে। এর মানে সরস্বতীর কৃপা পেলে মানুষ আলাদা করতে শেখে প্রয়োজন আর লোভ, জ্ঞানের প্রশ্ন আর অহংকারের প্রশ্ন, গুরুত্ব আর নাটক।
যে পার্থক্য করতে পারে না, সে পড়াশোনা করেও অজ্ঞ। বীণা বনাম অস্ত্র। জ্ঞান কেন কখনো হিংস্র নয়? দুর্গা যুদ্ধ করেন, সরস্বতী করেন না। কারণ জ্ঞান জয় করে শব্দে, সুরে, ছন্দে। বীণার একটিমাত্র তার ঢিলে হলে সুর নষ্ট হয়। ঠিক তেমনি মনের সংযম না থাকলে জ্ঞান বিকৃত হয়। আজকের যুগে এই বিকৃত জ্ঞানই সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। স্কুলে সরস্বতী পুজো শুধু ঐতিহ্য নয়। স্কুল মানে কেবল পড়াশোনা নয়, স্কুল মানে মানুষ হওয়ার প্রথম পাঠ। শাস্ত্র বলে, যে বয়সে ভাষা গড়ে ওঠে, সেই বয়সেই চেতনা ছাপ ফেলে। এই কারণেই সরস্বতী প্রথম পূজিত হন বিদ্যালয়ে। সরস্বতী পুজোর আরেক নাম কেন পঞ্চমী? পঞ্চমী মানে পঞ্চতত্ত্ব: পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ। এই পাঁচের সমন্বয়ে দেহ। এই পাঁচের মধ্যে ভারসাম্য না থাকলে বুদ্ধি স্থির থাকে না। সরস্বতী পুজো মানে এই পাঁচ তত্ত্বকে সংযত করা। সরস্বতী ও কালিদাস, মূর্খ থেকে মহাকবি। কালিদাস জন্মসূত্রে অশিক্ষিত ছিলেন। তিনি বিদ্যা চাননি, তিনি অহংকার ভাঙতে চেয়েছিলেন। কিন্তু একটি জিনিস ছিল, তিনি জানতেন তিনি জানেন না। এই হিউমিলিটি, এই আত্মস্বীকার সরস্বতীর সবচেয়ে প্রিয় ভোগ। কালিদাস বিদ্যা চাননি, তিনি দয়া চাননি, তিনি চেয়েছিলেন আলো। আর যে আলো চায়, সরস্বতী তাকে অন্ধকারে রাখেন না। মা সরস্বতীর কৃপা তাকে কবি করেননি, তাকে যোগ্য করেছে। এই যোগ্যতা থেকেই জন্ম নিয়েছে মেঘদূত, কুমার সম্ভব, রঘুবংশ। কেন সবাই কালিদাস হয় না? কারণ সবাই নিজেকে শূন্য করতে পারে না। আজকের মানুষ ভরা তথ্যে, অহংকারে, মতামতে। সরস্বতী ভরা পাত্রে ঢোকেন না। গীতার উপমায় সরস্বতী সাধনা। গীতায় কৃষ্ণ বলেন, শ্রদ্ধাবান লাভাতে জ্ঞানম। যার শ্রদ্ধা নেই, তার কাছে সরস্বতী থাকে না। যে প্রশ্ন করতে জানে না, তার কাছেও নয়। সরস্বতী প্রশ্ন ভালোবাসেন, তর্ক নয়। সরস্বতীর বাস কোথায়? না মূর্তিতে নয়, না মন্দিরে নয়। সরস্বতীর বাস যেখানে মিথ্যা বলা হয় না, যেখানে কথা কেটে কথা বলা হয় না, যেখানে জ্ঞানকে পণ্য বানানো হয় না। ছাত্র ও সরস্বতী সম্পর্কের গভীর ব্যাখ্যা। একজন ছাত্র যতক্ষণ শেখার ইচ্ছা রাখে, ততক্ষণ সে ছাত্র। যেদিন সে ভাবে আমি সব জানি, সেদিন সরস্বতী তাকে ছেড়ে যান। এই জন্যই গুরু শিষ্য পরম্পরা ভারতের প্রাণ। আধুনিক সরস্বতী সাধনা, কঠিন সত্য। আজ সরস্বতী সাধনা মানে সব বিষয়ে মত না দেওয়া, সব তর্কে না জড়ানো, সব প্রশ্নে জয় চাই না। Sometimes silence is intelligence. Saraswati কোথায় থাকেন? মন্দিরে নয়, মূর্তিতে নয়। তিনি থাকেন যে মানুষ কথা বলার আগে ভাবে, যে মানুষ শোনার সময় বিচার করে না, যে মানুষ জ্ঞান দিয়ে দমন করে না। কেন শুনবে মানুষ এই কথা? কারণ এই কথা কেউ বলে না। সবাই শেখায় কিভাবে সফল হতে হয়, কেউ শেখায় না কিভাবে জ্ঞানী হতে হয়। আর জ্ঞানী না হলে সফলতাও শেষ পর্যন্ত শূন্য। শেষ বাণী হল,
সরস্বতী কোনো দেবী মূর্তি নন, তিনি আপনার বুদ্ধির নৈতিকতা। যেদিন আপনি জ্ঞানকে অস্ত্র না বানিয়ে আলো বানাবেন, সেদিনই সরস্বতী আপনার সঙ্গে হাঁটবেন। জয় মা সরস্বতী।
যদি আজকের এই আলোচনা আপনার মনে একটু ভাবনার আলো চালিয়ে দেয়, তাহলে অনুরোধ, ভিডিওটি লাইক করবেন। এই রকম অজানা সত্য ও গভীর জ্ঞানের কথা আপনার প্রিয়জন, বন্ধু বা পরিবারের সঙ্গে শেয়ার করুন, কারণ জ্ঞান লুকিয়ে রাখলে শক্তি কমে, আর ভাগ করে নিলে শক্তি বাড়ে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ দিব্যজ্যোতিষ জিজ্ঞাসা কোনো সাধারণ চ্যানেল নয়। এখানে আমরা আলোচনা করি জীবনের অজানা সত্য, শাস্ত্রের গভীর জ্ঞান আর দৈনন্দিন জীবনে প্রয়োগ্য ব্রত, আধ্যাত্মিক বোধ। এই জ্ঞানযাত্রায় আপনিও আমাদের সঙ্গে থাকুন। দিব্যজ্যোতিষ জিজ্ঞাসা, জীবনের একমাত্র ভরসা। নমস্কার।